الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان كما فضل زمانا على زمان وفضل مكانا على مكان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومحبوبنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والذاكرين والشاكرين، والحمد لله رب العالمين. একটু মহাব্বতে মাওলা পাকের জিকির হবে ইনশাআল্লাহ। জোরে জোরে পড়তে পারবো তো ইনশাআল্লাহ? সকলে পড়ি লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা লা ইলাহা। দোস্ত, যার দিলেতে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। দুনিয়াদারি ভালো লাগে না, দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে যে ইল্লাল্লাহ, লা ইলাহা। আওয়াজ নাই, জোরে বলতে হবে, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন নগর হাওলা মৌজা বায়েত জামে মসজিদের নতুন মাদ্রাসার ভিত্তি প্রস্তর স্থাপন উপলক্ষে ইসলামী মহাসম্মেলন আয়োজন করা হয়েছে। উক্ত আয়োজনে আমাকে এবং আপনাদেরকে হাজির হওয়ার মতো মালিক আমাকে আপনাদেরকে সেই হায়াত, সেই নিয়ামত দান করেছেন। সেই জন্য জবান খুলে অন্তর থেকে সকলে একবার আওয়াজ দিয়ে মাওলার কৃতজ্ঞতা প্রকাশ করি, পড়ি আলহামদুলিল্লাহ। আবারও আওয়াজ হয়নি, আর জোরে বলতে হবে, রাস্তার মানুষ শুনতে হবে, আশপাশের মানুষ জানতে হবে যে এখানে মাহফিল। আর জোরে বলতে হবে, বলেন না আলহামদুলিল্লাহ। আমার আপনার রব ডাক দিয়ে বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম। রব্বে করিম আমাদের জন্য ঘোষণা করেছেন, বান্দা হে, আমার বান্দা বান্দিদের মধ্যে যারা হালালকে হালাল নিয়ামত পাবে, খাবে, ভোগ বিলাস করবে, খাওয়ার পরে, পাওয়ার পরে আমি মাওলার শুকরিয়া জ্ঞাপন করবে, আমি মালিক ঘোষণা করি, আমি আমার বান্দা বান্দিদের জন্যে আরো বেশির থেকে বেশি নিয়ামত বৃদ্ধি করে দিব। মাওলার ওয়াদা। এই জন্য দোস্ত, আজকে আমি এক মেহমানখানায় ছিলাম, এক ভাই বলতেছিলেন, অনেক দিন পরে নাকি এই জায়গায় মাহফিলের আয়োজন করা হয়েছে। শুনে খুব খুশি হইলাম। আমি মাওলানা মাহমুদুল হাসান ভাইয়ের সাথে আসছি, হুজুরের সাথে। আমি এক মসজিদে জুমা পড়াই, হুজুরে বলল, "হুজুর চলেন ঘুরে আসি।" গতকালকে আমার মাদ্রাসায় মাহফিল গেছে, আমি অসুস্থ মানুষ, হুজুর বলছে চলে আসছি। দোস্ত, আমরা এই যে মাহফিল নগর হাওলা মৌজা বাইত জামে মসজিদের নতুন মাদ্রাসার ভিত্তি স্থাপন উপলক্ষে মাহফিলের আয়োজন করা হয়েছে। দোস্ত, তাওবার জন্য কিছু কিছু জায়গা লাগে, কিছু কিছু সময় লাগে। তাওবা কবুল হওয়ার জন্য কিছু কিছু সময়, কিছু কিছু জায়গা লাগে তাওবার জন্য। আজকের যে সময়টা, আজকের যে আয়োজনটা, এই আয়োজন সময় তাওবার একটা মূল সময়। এখানেই অসংখ্য ওলামায়ে কেরাম আসবেন, বুজুর্গানে কেরাম আসবেন। এদের চেহারা দেখলেও নবী আলাইহিস সালাম বলেছেন, তাদের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। ওলামায়ে কেরামদের চেহারা দেখলে আল্লাহ কি করে দেয়? তাদের সগীরা ছোট ছোট গুনাহগুলো আল্লাহ কি করে দেয়? মাফ করে দেয়। আমরা এখনো যারা রাস্তায়, বাজারে, হাটে ঘাটে ঘোরাফেরা করছি, দোস্ত, হ্যাঁ, এই হাট বাজার ঘাট আগামীকালও পাবেন, কিন্তু এই মাহফিলটা কি পাওয়া যাবে? পাওয়া যাবে? পাওয়া যাবে না। এই জন্য মুরব্বী বাবারা, আপনাদের পায়ের নিচে হাত রেখে বলি, যুবক ভাইয়েরা, আপনাদের হাতে ধরে বলি, আজকের এই আয়োজনকে সাকসেস করেন, মাহফিলে আসেন, দ্বীনি কথা শুনেন, তাওবা করেন, আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে মাসুম বানায় ঘরে ফিরাই দিবেন ইনশাআল্লাহ। মাসুম বানায় ঘরে ফিরাই দিবে। এমনও তো হতে পারে, হতে পারে না? পারে না? পারে, পারে, পারে। এই জন্য আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণেরা, তোমরা তাওবা করো, তাওবায়ে নাসুহা, খাঁটি তাওবা, যে তাওবার মধ্যে কোনো ভেজাল নেই। হযরতে মূসা কালিমুল্লাহ আল্লাহকে ডাইকা ডাইকা বলে, মালিক হে, আপনি আপনার বান্দাকে খুব মহব্বত করেন, খুব ভালোবাসেন। ও মালিক, আপনি আপনার বান্দাকে খুব ভালোবাসেন, খুব মহব্বত করেন। এমন একটা বান্দার সাথে, যে বান্দা, এমন একটা বান্দার সাথে আমাকে একটু সাক্ষাৎ করাইয়া দেন, যেই বান্দার নামটা জাহান্নামের মধ্যে লেখা রাখছেন, অথচ দুনিয়ার জমিনে তারে খাওয়াইতেছেন, ভোগ বিলাস করাইতেছেন, মহব্বত করতেছেন, তার গুনাহের কাজগুলি গোপন রাখতেছেন। হযরত মুসা কালিমুল্লাহ আল্লাহকে ডাইকা ডাইকা এই কথা বলে। আল্লাহ ডাক দিয়া বলে, দোস্ত মুসা, তুমি কেন জানতে চাও আমার বান্দা? কেন দেখতে চাও? কি কারণে সাক্ষাৎ করতে চাও? মুসা কালিমুল্লাহ ডাইকা ডাইকা বলে, ও মালিক, কোন কারণে, কোন বদআমলের কারণে তার নামটা জাহান্নামের মধ্যে লেখা রাখছেন, অথচ দুনিয়ার মধ্যে খাওয়াইতেছেন, ভোগ বিলাস করাইতেছেন, হালাল হালাল ভালো ভালো নিয়ামত খাওয়াইতেছেন, কোন কারণে জাহান্নামের মধ্যে তার নামটা লেখা রাখছেন, আমি একটু জানতে চাই। আল্লাহ ডাক দিয়া বলে, সাবধান মুসা, আমি আমার বান্দাকে খুব মহব্বত করি, আমি আমার বান্দাকে খুব ভালোবাসি। আমার বান্দা কোনো একটা সময় হয়তো এইরকম একটা সুন্দর আয়োজন পাবে, এইরকম একটা সুন্দর জায়গা পাবে, তাওবা করবে, আমি তাকে মাসুম বানাইয়া ঘরে ফিরাইয়া দিব। মুসা কালিমুল্লাহ আল্লাহকে বলে, আল্লাহ, আমাকে এমন একটা বান্দার সাথে, আপনার এমন একটা বান্দার সাথে আমাকে একটু সাক্ষাৎ করান, যেই বান্দাটার নামটা জাহান্নামে লিখে রাখছেন, অথচ আপনি তারে খাওয়াইতেছেন, ভোগ বিলাসও করাইতেছেন। হযরত মুসা বারবার পিরাপিরি করার কারণে আল্লাহ বলছে, আগামীকাল সকালবেলা, সকালে তুমি রাস্তায় দাঁড়ায় যাইবা, যেই লোকটার সাথে সর্বপ্রথম তোমার সাক্ষাৎ হবে ওই লোকটাই, তবে কোনো কথা বলা যাবে না, জিজ্ঞাসা করা যাবে না, কোন কারণে, কোন বদামলের কারণে তার নাম আমি জাহান্নামে লেখা রাখছি। দেখেন, তাওবার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামী ব্যক্তিকে, জাহান্নামী ব্যক্তির নামটা জাহান্নাম থেকে কাইটা জান্নাতের মধ্যে লেখা আল্লাহ তাকে জান্নাতি কেমনে বানায় দেয়? জোরে কন না সুবহানাল্লাহ। কেমনে বানায়? তাওবার মাধ্যমে। তাওবা এমন এক জিনিস, আজকে যে আয়োজন, এইখানে আইসা যদি কেউ নিজের চক্ষু থেকে যদি পানি ফালায় আর যদি বলে, মালিক, জীবনে যত গুনাহ করছি, আজকে যেহেতু মাহফিলে আইসাই পড়ছি, রব, আপনি আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন, আর হারাম কাজে আর যাব না, নিয়ত করছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এইরকম যদি পাকাপোক্ত একটা নিয়ত যদি করতে পারে কোন আল্লাহর বান্দা আজকের এই মাহফিলে আইসা, হয়তো পারে তার জীবনটাকে আল্লাহ মাসুম বানাইয়া দিবে।
এই জন্য দোস্ত, এখনো যারা ঘোরাফেরা করছি, মাহফিলকে সুন্দর করার জন্যে মাহফিলের প্যান্ডেলে চলে আসি ইনশাআল্লাহ। দোস্ত, হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহকে বলতেছে, কি বলছে? গুনাহগার বান্দা, নাম জাহান্নামের মধ্যে লেখা রাখছেন, অথচ সবকিছুই খাওয়াইতেছেন। কোন কারণে? কোন গুনাহের কারণে নাম জাহান্নামে লেখা হয়েছে? আল্লাহ, দেখা করতে চাই। সকালবেলা রাস্তায় দাঁড়িয়ে গেছে হযরতে মুসা কালিমুল্লাহ, এদিক সেদিক তাকাইতেছে আর খুঁজতেছে, কেমন নাদান বান্দা, জাহান্নামের মধ্যে নামটা লেখা আছে, অথচ দুনিয়ার মধ্যে ভালো ভালো খাবার খাইতেছে। হঠাৎ করে দেখে আল্লাহর এক বান্দা আসতেছে, সাক্ষাৎ হইছে, বলে, "তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।" হযরতে মুসা কালিমুল্লাহ ওই ব্যক্তির কাছ থেকে দৌড়ায় চলে গেছে, আল্লাহর কুদরতির পায়ে সিজদা দিছে, সিজদা দিয়া ডাইকা বলে, "ও মালিক হে, জাহান্নামী ব্যক্তিটাকে দেখাইলা, ও মালিক, আপনার নিকট আবেদন, আরো একজন জান্নাতি ব্যক্তিকে দেখতে চাই। দুনিয়ার মধ্যে খাওয়াইতেছেন, পালতেছেন, রিজিক দিতেছেন, অথচ তার নামটা জান্নাতের মধ্যে লেখা আছে। ওই রকম একজন ব্যক্তির সাথে আমি সাক্ষাৎ করতে চাই।" আল্লাহ বলে, "ও মুসা কালিমুল্লাহ, ঠিক আছে, আগামীকাল আবার যেখানে তুমি জাহান্নামী ব্যক্তিটাকে দেখছিলা, আগামীকাল সকালবেলা আবার ওই রাস্তায় দাঁড়িয়ে যাবে, তুমি দেখতে পাবে জান্নাতি ব্যক্তিকে।" হযরতে মুসা কালিমুল্লাহ সকালবেলা রাস্তায় দাঁড়িয়ে গেছে, এদিক সেদিক তাকাইতেছে আর খুঁজতেছে, কে ওই আল্লাহর নৈকট্যশীল বান্দা, যে বান্দা দুনিয়াতে আছে, অথচ তার নামটা জান্নাতের মধ্যে লেখা আছে। হযরতে মুসা কালিমুল্লাহ খুঁজে, হঠাৎ করে দেখে ওই জাহান্নামী ব্যক্তিটা আসতেছে, আস্তে আস্তে আসতেছে। হযরতে মুসা কালিমুল্লাহ মনে মনে ভাবে, কি ব্যাপার, গতকালকে ওই ব্যক্তিরে না দেখলাম জাহান্নামী, আজকে কেমনে জান্নাতি হয়ে গেল? হ্যাঁ, দেখতেছে, আস্তে আস্তে কাছে আসতেছে, আর কোনো লোক নাই। ওই লোকটার সাথে সাক্ষাৎ কইরা দৌড়াই আবার চলে গেছে। চইলা আল্লাহর কুদরতির পায়ে সিজদা দিছে, দিয়া বলে, "ও মালিক, এইটা কেমন খেলা? গতকালকে যারে দেখাইলা জাহান্নামী বানাইয়া, আজকে কেমনে জান্নাতি হয়ে গেছে? ও মালিক, আপনার হিকমত তো বুঝতেছি না।" আল্লাহ ডাক দিয়া বলে, দোস্ত, হে মুসা, গতকালকে তোমারে দেখাইছিলাম জাহান্নামী, ওই ব্যক্তিটাকে আমি কেমনে জান্নাতি বানাইছি তুমি শোনো। ও মুসা, যখন জাহান্নামী ব্যক্তি হিসেবে দেখতেছিলা, যখন দেখছিলা, তোমার সাথে তোমার কাছে যখন সাক্ষাৎ হয়েছিল, তোমার কাছ থেকে সাক্ষাৎ কইরা ওই পাহাড়ের চুপাই চিপাই গেছে, গিয়া এমন ভাবে তাওবা করছে, চোখের পানি ফেলাইছে, কান্নাকাটি করছে, আমি আমার বান্দাকে চোখের পানির বদৌলতে জাহান্নাম থেকে নামটা কাইটা জান্নাতের মধ্যে লেখা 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 জান্নাতি বানাইয়া পরের দিন তোমার সাথে সাক্ষাৎ করাইছি মুসা। জোরে কন না সুবহানাল্লাহ। এই জন্য দোস্ত, আজকের এই আয়োজন, এইখানে আইসা যদি কেউ তাওবা করে, কি করে? তাওবা, যদি চোখের পানি ফেলায়, ওলামায়ে কেরামদের সম্মুখে, ওলামায়ে কেরামদের সাথে যদি হাত মিলায়, হয়তো পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার নামটা যদি জাহান্নামে লেখা থাকে, হয়তো পারে রব আপনার নামটা কাইটাই না আপনার চোখের পানির বদৌলতে জান্নাতে লিখে দিতে পারে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, বুঝছেন? তাহলে তওবা করতে হবে জায়গা মতো। কোন মতো? জায়গা মতো। আজকের আয়োজন মসজিদের উদ্যোগে মাহফিল, এইখানে ওলামায়ে কেরামগণ আসতেছেন। লিফলেটের মধ্যে দেখলাম বড় বড় ওলামায়ে কেরামগণ আসছেন, সভাপতি সাহেব এসে পড়ছেন। প্রধান আকর্ষণ মাওলানা ইলিয়াস ইব্রাহিম সাহেব, ভালো বক্তা, প্রধান বক্তা মাওলানা জামাল উদ্দিন বরগুনা, উনিও আসতেছেন। মাঠ এখনো খালি দোস্ত, হ্যাঁ, এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, এই মাহফিলটাকে সুন্দর করেন, জান্নাতের বাগিচায় এসে বসেন, বাগানে এসে বসেন। দোস্ত, যখন গাজীপুর চৌরাস্তা যাবেন, কেমনে এটা জান্নাতের বাগান? জান্নাতের বাগান কেমনে হয় শুনেন। গাজীপুর চৌরাস্তা যাবেন, গাজীপুর চৌরাস্তায় যখন বাস, টেম্পো, সিএনজি দাঁড়িয়ে থাকে, ওই বাস যাবে মোহাম্মদপুরে, মোহাম্মদপুর যাবে, ওই গাজীপুর চৌরাস্তা দাঁড়াইয়াই বলতে থাকে, "এই মোহাম্মদপুর, মোহাম্মদপুর, মোহাম্মদপুর।" কেন বলে? এই জন্য বলে যে এই গাড়ির মধ্যে উঠলে কোথায় যাওয়া যাবে? যেখানে দাঁড়িয়ে ডাকতেছেন, ওই জায়গাটার নাম কি মোহাম্মদপুর? না, এই জায়গাটার নাম হচ্ছে গাজীপুর চৌরাস্তা। অতএব উনি ওই হেল্পার এটাই বুঝাইতে চাচ্ছেন, ওই গাড়ির মধ্যে উঠলে মোহাম্মদপুর যাওয়া যাবে। অতএব এটা জান্নাতের বাগিচা, বাগান নয় বটে, তবে এইখানে এসে বসলে জান্নাতের বাগানে পৌঁছা যাবে ইনশাআল্লাহ। এই জন্য এখনো যারা আসতে পারি নাই দোস্ত, তাড়াতাড়ি চলে আসি মাহফিলকে সুন্দর করার জন্য। ফাঁকা জায়গাটা একটু একটু ফিল আপ করি। পড়েন লা ইলাহা জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ফাঁকা জায়গাটা একটু ফিল আপ করি। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমাদের রব কয়জন? আরো জোরে। আল্লাহ নিজে ডাক দিয়া বলে, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ নিজে ডাক দিয়া বলে, হে নবী, হে দোস্ত, হে আপনি বইলা দেন, আমি রব কয়জন? একজন। আল্লাহ কয়জন? আল্লাহর ছেলে আছে? আল্লাহ কাউকে জন্ম দেয়? আল্লাহ কি কারো কাছ থেকে জন্ম নেয়? আল্লাহ কাউকে জন্ম দেনও না, কারো কাছ থেকে জন্ম নেনও না। এ দোস্ত হে, এই সমাজে দেখা যায় আল্লাহ ছাড়া আরো কিছু কিছু জায়গায় এই দামি কপালটা লুটায় দেয়। ও দোস্ত, আল্লাহর কুদরতের পা ছাড়া এই কপাল আর কোন জায়গায় লুটানো যাবে? যাবে? যাবে না। দোস্ত হে, বুঝতে হবে, রব যেহেতু একজন, আল্লাহ যেহেতু কয়জন? একজন। আমাদের নবীজি আমাদের নেতা, আমাদের নবীজি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নেতা। দোস্ত হে, আল্লাহ একজন, আমাদের নবীজি আমাদের নেতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, এই দুনিয়াটা হচ্ছে তোমাদের জন্য একটি কয়েদখানা, আর কাফের বেঈমান ইহুদি নাসারা তাদের জন্য হচ্ছে জান্নাতখানা। দোস্ত হে, বুঝতে হবে, মুমিনদের জন্য এই দুনিয়াটা কয়েদখানা। মন চাইলেই অনেক কিছু করা যায় না, মন চাইলেই অনেক কিছু খাওয়া যায় না, মন চাইলেই অনেক কিছু পরা যায় না, মন চাইলেই চুলের কাটিংটা ভিন্ন রকম দেওয়া যায় না। কারণ আমাদের নেতা আছে। আমাদের নেতার নাম কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নেতা বলেছেন, তোমার কাটিং, তোমার চলাফেরা আমার মতো যদি হয়, তোমার জন্যে তুমি মারা যাওয়ার পরে কিয়ামতের মাঠ যখন কায়েম হবে, হাউজে কাউসারের পাড়ে যখন আসবে, তোমার কাটিং, তোমার সুরত, তোমার চালচলন, তোমার চেহারা দেখে আমি বুঝবো তুমি আমার উম্মত। আর যখন বুঝবো তুমি আমার উম্মত, আমি নিজের হাতে তোমারে হাউজে কাউসারের পানি পান করাবো। আরো জোরে কও, আরো জোরে কও। দোস্ত হে, নবীজির সুন্নত অনুযায়ী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণে আমাদের জন্য বলে গেছেন। কি বলেছেন? নবীজি বলেছেন, আমি তোমাদের জন্য দুটি বস্তু ছেড়ে যাচ্ছি। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি রাসূলিহি। নবীজি বলেছেন, হে আমার উম্মতেরা, তোমাদের জন্য দুটি বস্তু ছেড়ে যাচ্ছি, রেখে যাচ্ছি। যতদিন পর্যন্ত তোমরা এই দুটি বস্তুকে আঁকড়ে ধরবে, ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না। দুটি বস্তু কি? দুটি বস্তু। এক নাম্বার হচ্ছে আল্লাহর কালাম। কি? কালাম, কোরআন শরীফ। নাম কি? কোরআন শরীফ। আর দুই নম্বর হচ্ছে সুন্নতে রাসূলুল্লাহ, নবীজির সুন্নত, হাদিস। দোস্ত, আল্লাহর কালাম এটা পড়লেও সওয়াব, শুনলেও সওয়াব, চোখ দিয়ে দেখলেও সওয়াব। কেউ পড়তে পারে না, চোখ দিয়ে দেখতে পারে না, হাত বুলাইলেও আছে না নাই? প্রতি হরফে আল্লাহ কয় নেকি দেয়? 10 নেকি। নামাজে পড়লে 70, আরো বাড়ায়াও দেয়। কে? কে? আল্লাহ। এই পৃথিবীতে আর কি কোনো পুস্তক আছে, বই আছে যে বইটা পড়লে 10টা, 2টা, 5টা নেকি হয়? আছে? নাই। কিন্তু আল্লাহর কালাম, মজার কালাম নবীজির উপর যখন নাজিল হইলেন, ওইখান থেকে আজ পর্যন্ত তেলাওয়াত হয়। আজকেও এশার নামাজ পড়েছি আপনাদের মসজিদে, এত মজার তেলাওয়াত ইমাম সাহেবে করছে, খুব মজা লাগছে, অন্তরটা জুড়ায় গেছে। ও দোস্ত, আল্লাহর কালাম, সুন্নতে রাসূলুল্লাহ যতদিন পর্যন্ত ধরে রাখবেন, পথভ্রষ্ট হবেন না, সৎ পথে চলতে পারবেন। এই কথা কে বলেছেন? আমাদের নবীজি আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই জন্য দোস্ত, চলনে বলনে কলনে, মানে চলার পথে রাখবো নবীজির সুন্নত, রাখবো নবীজির সুন্নত।
নবীজির সুন্নতকে অনুসরণ অনুকরণ করব ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে, আপনার মধ্যে যে সুন্নতটা নাই, মনে করেন মেসওয়াক, আপনি কয়েক বছরে কয়েক মাসে আপনার জীবনে কোনোদিন মেসওয়াক ভেঙে করেন নাই। নবীজি বলেছেন, আজকে যদি একটা সুন্নতের উপর আমল করেন আর এটা যদি ধরে রাখতে পারেন, নবীজি বলেছেন একটা সুন্নতকে কেউ যদি জিন্দা করে, জীবিত করে, মানে আপনি আর কোনোদিনও আমল করেন নাই, কিন্তু এক ভাই কোনোদিনও আমল করেন নাই, করে না, কিন্তু আজকে আপনার কথায় কিংবা আমার কথায় আপনি শুরু করলেন, নবীজি বলেছেন একটা সুন্নত জিন্দা করলে 100 গলা কাটা শহীদের সওয়াব তার আমলনামায় আল্লাহ দিয়া দেয়। এই জন্য দোস্ত, সুন্নতের উপর আমল করব, নিজের জীবনটাকে সুন্নতের উপর কি করব? গড়াইব। নবীজি বাজারে যাইতেন, বিছানায় ঘুমাইতেন, বিছানায় ঘুমানোরও কিছু কি আছে? সুন্নত তরিকা আছে না নাই? এই যে পিশাবখানা, বাথরুম, এখানে যে আমরা ঢুকি, এখানে নবীজির আদর্শ আছে না? বাথরুমে আমরা ঢুকি কিন্তু বুঝি না এখানে নবীজির আদর্শ কোথায়। দোস্ত, হ্যাঁ, নবীজি বলেছেন যখন বাথরুমে ঢুকবা তখন বাম পা দিয়ে কি করো? প্রবেশ করো, জুতা স্যান্ডেল পায়ে রাখো, মাথা ঢেকে রাখো এবং দোয়া পড়ো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, দোয়া পড়ো। এটা নবীজির সুন্নত। আর যদি সুন্নতের উপর আমল না করেন, কিছু কিছু বান্দা আছে করে, কিছু কিছু আল্লাহর বান্দারা আছে করে না। যারা করে না তাদেরকে ভূত পেতনি আবি জাবি অনেক কিছু কি করে, আক্রমণ করে। এই জন্য দোস্ত, সর্বহালতে সর্ব অবস্থায় আল্লাহর কালাম এবং নবীজির সুন্নতকে যদি বাস্তবায়ন করতে পারেন, দুনিয়াতেও শান্তি, মরার পরেও শান্তি দিবেন ইনশাআল্লাহ। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। যে কথাগুলো বলেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ।